880 রিয়াল।
2880 রিয়াল। এটা হচ্ছে সৌদি রিয়ালে, বাংলাদেশের টাকা হিসেবে আছে 64,000 এটা।
64,000 এই ছুরির দাম, এই দুই ছোট ছোট দুইটা ছুরি এখানে এক ভরি থেকে একটু বেশি, একটু এক ভরি 2 আনা।
64,000 টাকা আছে, এটা 64,000। এক ভরি থেকে একটু বেশি, এক ভরি 2 আনা। বা হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, রুহিবালা নিয়ে একটু কিছু বলেন। অনেকে
আচ্ছা, রুলিবালা অনেকে বলতে চায়, বাংলাদেশের রুলিবালার ডিজাইন গুলো হচ্ছে কি যে এটা আমাদের আগের দিনে যে মা খালারা ছিল তারা পরতো, ব্যবহার করতো।
আচ্ছা,
তো এরকম ডিজাইনের ভিতরে ভিতরে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. সবাইকে রমাদান মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং এ আবারও আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি স্বর্ণের চুড়ির এর আগে দুটো ভিডিও দিয়েছি স্বর্ণের চুড়ি ড্রেসিং এ। আজকে দেখাবো এক ভরির মধ্যে 1 থেকে 1.5 ভরির ভিতরে স্বর্ণের চুড়ির কিছু কালেকশন। কারণ অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া 1 থেকে 1.5 ভরির ভিতরে আমাদের স্বর্ণের চুড়ির কিছু কালেকশন দেখান। তাহলে আজকে আপনাদের কথা চিন্তা করে রিকোয়েস্টেড ভিডিও বলতে পারেন। তো আজকে আপনাদের কথা চিন্তা করে সেই 1 থেকে 1.5 ভরির ভিতরে কিছু স্বর্ণের চুড়ির কালেকশন দেখাবো এবং এগুলোর রেট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো। আর বর্তমানে সৌদির রেট হচ্ছে গিয়া 21 ক্যারেট 225 রিয়াল ব্যাট মজুরি সহ, এবং 22 ক্যারেট হচ্ছে
না, 21 ক্যারেটের 215,
215, 22 ক্যারেট হচ্ছে 225।
225 মজুরি ছাড়া ভ্যাট আর স্বর্ণের দাম।
সো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখানে চুড়ির কালেকশন দেখবো। আর অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারবেন। তাহলে চলুন আমরা ব্যাক ক্যামেরাতে যাই এবং 1 থেকে 1.5 ভরির মধ্যে চমৎকার কিছু চুড়ির কালেকশন দেখে নেই। সো এই দেখুন ভিউয়ার্স, এখানে চমৎকার কিছু চুড়ির কালেকশন আছে। সো এগুলো হচ্ছে 1 থেকে 1.5 ভরির ভিতরে। সো এরকম কতটুকু আছে এখানে স্বর্ণ এবং সেই শেষে বাংলাদেশ প্রাইস, সৌদি প্রাইস কিরকম পড়বে, সো সব কিছু আমরা জানতে পারবো। ভাইয়া, আমরা একটা ছুরির বাংলাদেশ, এটা কতটুকু আছে এই ছুরিটাতে?
হ্যাঁ, এটা হচ্ছে 12 গ্রাম 5 পয়েন্ট। এই চুড়িটা আছে 12 গ্রাম 5 পয়েন্ট, 21 ক্যারেটের।
ওকে,
12 গ্রাম 5 পয়েন্ট 15। এটা দাম আসে হচ্ছে 2680 রিয়াল, সৌদি রিয়াল হিসেবে 2680 রিয়াল।
2680 রিয়াল,
আর এটার পয়সা আছে বাংলাদেশি টাকা হিসাবে 60,000 রিয়াল, 60,000 টাকা।
60,000 টাকা। এটাতে কত ভরি আছে বাংলাদেশের হিসাব?
এক ভরি থেকে 1 গ্রাম বেশি, 12.5 গ্রাম,
এক ভরি থেকে 1 গ্রাম বেশি। এটার দাম হচ্ছে বাংলাদেশের টাকায় 60,000 টাকা। এই ছুরিটার দাম বাংলাদেশের টাকায় 60,000 টাকা, এক ভরি থেকে 1 গ্রাম বেশি।
60,000 টাকা।
এখন আমরা আরো একটা কালেকশন দেখবো।
এটা হচ্ছে 22 ক্যারেটের, 12 গ্রাম 8 পয়েন্ট।
এই দেখুন, এটা 22 ক্যারেটের, আর ওইটা ছিল 21 ক্যারেটের,
জি, 12 গ্রাম 8 পয়েন্ট। এটার দাম আসে হচ্ছে 12 গ্রাম 8 পয়েন্ট, 2880 রিয়াল, 2880 রিয়াল।
2880 রিয়াল,
এটা হচ্ছে সৌদি রিয়ালে, বাংলাদেশের টাকা হিসেবে আছে 64,000 এটা।
64,000 এই ছুরির দাম।
64,000 টাকা আছে, এটা 64,000।
এই দুই ছোট ছোট দুইটা ছুরি এখানে এক ভরি থেকে একটু বেশি, একটু এক ভরি 2 আনা।
এক ভরি থেকে একটু বেশি, এক ভরি 2 আনা। 12 8 11 6 12 8।
এক ভরি 2 আনা।
এক ভরি 2 আনা।
হ্যাঁ, এটার ওজন আছে এক ভরি 2 আনা।
আচ্ছা ভাইয়া, 2 আনা।
তো এক্স্যাক্টলি এক ভরি আসলে ওজনের আসে না।
সো এই দেখুন ডিজাইনটা।
হ্যাঁ, এক ভরি এক্স্যাক্টলি এক ভরির মধ্যে ওজন আসে না, একটু কম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হয়, এক্স্যাক্টলি এক ভরি আসে না।
হ্যাঁ, সোয়া ভরি, দেড় ভরি, এক ভরি থেকে 2 আনা বেশি এরকম।
আচ্ছা আচ্ছা, সো এই দুইটার রেট এবং প্রাইস আমরা জানলাম। সো এখন আরো দুইটা দেখে নেব।
এটা একটু হালকার ভিতরে চওড়া, যারা আমাদের বাংলাদেশে অনেক আসলে হালকার মধ্যে একটু বড় সড়ো দেখতে পছন্দ করে তাদের জন্য এই ডিজাইনগুলো বেশি ভালো চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলে, স্পেশালি একটু বয়স্ক টাইপের মানুষের জন্য একটু বেশি বেটার হয়।
হ্যাঁ, বা এটা আছে 14 গ্রাম 5 পয়েন্ট, 14.5 গ্রাম ওজন আছে এটা।
এখানে কতটুকু আছে এবং আচ্ছা,
এটা প্রাইস পড়েছে, এটাও 21 ক্যারেটের, 3100 রিয়াল।
3100 রিয়াল বাংলাদেশ প্রাইস
3100 রিয়াল আসে এটা 22 ক্যারেটে 21-এ। এটা আসছে 69,000,
69,000। আচ্ছা আচ্ছা, সো এখানে এক ভরি থেকে অনেক বেশি বোধহয়,
69,000-এর মতো পড়ে এটা। হ্যাঁ, এক ভরি 5-6 আনা এটা।
এক ভরি 6 আনা, বাংলাদেশের টাকায় 69,000।
14 5 6, এক ভরি 6 আনা, বাংলাদেশের টাকায় 69,000।
আচ্ছা, এই রেটটা, এটা তো বেড মজুরি সবকিছু সহ।
হ্যাঁ, আসলে যে আমরা তো ব্যাটটা ধরি না, মানে মজুরিটা ধরি না, ব্যাটটা ধরি।
হ্যাঁ, বেডটা ধরেন না, জাস্ট বেডটা ধরেন। আচ্ছা, বুঝতে পারছি।
জি, আচ্ছা, এটা হ্যাঁ,
তো আরো একটা কালেকশন দেখাই, আমরা তিনটা দেখলাম। এই হচ্ছে আরো একটা ড্রেসিং, এই দেখুন, এটা অনেক সুন্দর।
এটা দেড় ভরির উপরে,
আচ্ছা,
এটা হচ্ছে 22 ক্যারেটের দেড় ভরির উপরে। এটা প্রাইস আছে হচ্ছে 4200 রিয়াল।
4200 রিয়াল।
এটা রিয়াল হিসাবে 22 ক্যারেটের 4200 রিয়াল।
এটা হচ্ছে দেড় ভরির উপরে, তো 22 ক্যারেটের
এটা আসে হচ্ছে 94,000
94,000 বাংলাদেশের টাকায়।
বাংলাদেশ টাকা।
সেটা দেড় ভরির উপরে, বাংলাদেশের টাকায় হচ্ছে 94,000 টাকা। আমরা লাস্ট আর একটা কালেকশন দেখবো, তারপর স্বর্ণের চুড়ির ড্রেসিং শেষ।
22 ক্যারেটের এটা। হ্যাঁ, এটাও সেম দেড় ভরির উপরেই একটা আছে, এটা 21 ক্যারেটের
ওকে ওকে, আচ্ছা, এটা হচ্ছে 21 ক্যারেটের। আর এই দেখুন চমৎকার ডিজাইন, এই দেখুন এখানে কতটুকু আছে এবং কিরকম রেট, একটু
18 গ্রাম 5 পয়েন্ট। এটা তো 18 গ্রাম 5 পয়েন্ট আছে, এক ভরি দেড় ভরি থেকে 1 গ্রাম বেশি।
দেড় ভরি থেকে 1 গ্রাম বেশি।
হ্যাঁ, এটাও সেম প্রাইস আছে।
ওকে
এটা হলো 21 ক্যারেটের, এটা আছে হচ্ছে 4000 রিয়াল।
ওকে ওকে ওকে, 4000 রিয়াল বাংলাদেশের টাকায় 1 লাখের উপরে হবে বোধহয়।
4000। তো বাংলাদেশের টাকা আসে 90,000।
90,000 টাকা। আচ্ছা, এই ছুরির দাম হচ্ছে বাংলাদেশের টাকায় 90,000 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আমরা এখানে 60টা ছুরির কালেকশন দেখলাম 1 থেকে 1.5 ভরির ভিতরে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া 5টা ছুরি, সো যে 1 থেকে 1 ভরির মধ্যে বা 1 ভরি থেকে একটু বেশির মধ্যে আমাদেরকে কিছু কালেকশন দেখান এবং বাংলাদেশে।
আসলে এক ভরির মধ্যে বরাবর আসে না আর কি, যে এক্স্যাক্টলি এক ভরির মধ্যে হয় না আর কি, যে অনেক সময় দেখা গেছে যে 2 আনা 4 আনা এরকম বাংলাদেশে আনা হিসেবে যেটা, তো সেই বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমাদের আসলে মানে মোটামুটি আপনারা যারাই চুড়িগুলো নেন তারা 1 থেকে দেড় ভরির ভিতরে যদি নেন তাহলে বেশ কিছু কালেকশন পাওয়া যায়।
কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, রুহি বালা নিয়ে একটু কিছু বলেন, অনেকে রুহি।
আচ্ছা, রুলিবালা অনেকে বলতে চায়, বাংলাদেশের রুলিবালার ডিজাইনগুলো হচ্ছে কি যে এটা আমাদের আগের দিনে যে মা খালারা ছিল তারা পরতো, ব্যবহার করতো। তো এরকম ডিজাইনের ভিতরে ভিতরে চার্জ ভরা থাকে।
আচ্ছা, ওকে,
অ্যাকচুয়ালি রুলি ডিজাইনটা বাংলাদেশে এখন অনেকেই চাচ্ছে, অনেক কাস্টমার আমাদের কাছে এসে বলে যে ভাই রুলি ডিজাইন বা এটা বলার জন্য। তো রুলি ডিজাইনের যে কালেকশন, এগুলো হচ্ছে এই টাইপের কালেকশন, কিন্তু এটা ভরা থাকে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাংলাদেশে অল্প ওজনের ভিতরে পাওয়া যায়, যেটা যে আধা ভরি বা 1 ভরির মধ্যেও বানিয়ে দিতে পারে।
ওকে।
কিন্তু অ্যাকচুয়ালি ওই রুলি, ডাইরেক্ট রুলির ডিজাইন এদেশে আসে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এদেশে আসে না, যদিও এই যে মানে পাওয়া যায়, কিছু কালেকশন আছে, সেগুলো অনেক ওয়েট, 5 থেকে 6 ভরি।
6 ভরি বেশি ওজনে।
বেশি হয়ে যায়।
কারণ অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া সৌদি আরবে রুহিবালা দেখান।
হ্যাঁ, রুলি টাইপের, এই টাইপের।
এই টাইপের, বাট এক্স্যাক্টলি রুহিবালা না বোধহয় এগুলা।
না, এগুলো এক্স্যাক্টলি রুলিবালা না, এটা ভিতরে খালি আর কি।
খালি ভরা থাকে।
রুলিবালা এটা ভিতরে ভরা থাকে। হ্যাঁ, প্লাস্টিক ভরা, ওটা ভরা থাকে।
আচ্ছা, আচ্ছা।
বাংলাদেশের চার্জ ভরে দেয় ভিতরে।
আচ্ছা, এই দেখুন, এটা ভিতর কিন্তু খালি, কিন্তু রুহিবালার ভিতরটা ভরা থাকে।
হ্যাঁ, সো রুহিবালা ওইটা ডিজাইনই এটা, উপরে ডিজাইন।
উপরে ডিজাইন করা রুহিবালা ডিজাইন, বাট রুহিবালাটা এই ভিতরটা ভরা থাকবে এবং অনেক বেশি রেট কিন্তু এগুলার। এখানে আরো আছে রুহিবালার সিস্টেমই, বাট ভিতরটা খালি।
হ্যাঁ।
এটাই।
ভিতরটা খালি থাকে, রুলিটা থাকে ভিতরে ভরা।
আচ্ছা ভাইয়া, কারণ অনেকে আমাকে কমেন্ট করে যে ভাইয়া সৌদি আরবে কি রুহিবালা পাওয়া যায় না, একটু আমাদেরকে দেখান। সো আজকে আপনার সেটাও ক্লিয়ার হয়ে গেলেন।
হ্যাঁ, বাংলাদেশে মানে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হয়
আর সেই সাথে বাংলাদেশে। আচ্ছা, আচ্ছা। আর সেই সাথে আপনারা 1 থেকে 1.5 ভরির ভিতরে কিছু চুড়ির কালেকশনও আপনারা দেখে নিলেন। সো বন্ধুরা, তাহলে 1 থেকে 1.5 ভরির ভিতরে আমরা কিছু চুড়ির কালেকশন দেখলাম এবং রেট সম্পর্কে আইডিয়া দিলাম, বাংলাদেশ রেট, এবং অনেকে বলেন ভ্যাট মজুরি সহ বলি না, তো সেগুলো বলার চেষ্টা করেছি। এবং আমাদের এই ভাইয়ারা কিন্তু মজুরিটা তারা ধরেন না প্রবাসীদের জন্য, বাংলাদেশি প্রবাসীদের জন্য, তারা জাস্ট ভ্যাটটা ধরে রাখেন তারা। এবং সেই সাথে রুহিবালা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, তো সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারলেন আজকে। তাহলে আশা করছি সবার কাছে ভালো লেগেছিল। আর যদি ভালো লাগে, চ্যানেলটাকে এখনো অবধি সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন। বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো, আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আসলে প্রতিনিয়ত আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো সবার প্রশ্ন কমেন্টটা মাথায় রেখে আমি ভিডিওগুলো করি। তো ধীরে ধীরে সব অনেকে বলেন যে ভাইয়া আমি তো বলেছিলাম ওই জিনিসটা দেখাতে, আপনি ভুলেও গেছেন কিনা, অনেকে অনেক কিছু বলেন। তো আসলে সব কি ভুলে যাই না, সবকিছু আমি মাথায় রাখি। তো সময় সুযোগকে অপেক্ষা, আমি ধীরে ধীরে সবই আপনাদের সাথে শেয়ার করবো, সব ধরনের কালেকশনই আপনাদেরকে দেখাবো। সৌদি আরবের বর্তমানে স্বর্ণের রেট তো আপনারা জেনে গেলেন ইতিমধ্যে। তাহলে আজকে আপনারা দেখলেন সৌদি আরবের কিছু চুড়ির কালেকশন 1 থেকে 1.5 ভরির মধ্যে, এবং সেই সাথে রুহিবালা সম্পর্কেও যে আপনারা অনেকে জানতে চান সেটাও জেনে গেলেন। তাহলে দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।